হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করবো একদম নরম তুলতুলে কাচের মতো সাবুদানা মিষ্টির রেসিপি। এভাবে যে সাবুদানা দিয়ে এত মজার মিষ্টি বানানো যায় আপনারা না খেলে হয়তো বুঝতেই পারবেন না। মিষ্টি বানানোর জন্য প্রথমেই লাগবে এখানে সাবুদানা। এখানে আমি এক কাপ সাবুদানা নিয়েছি। আমি যে কাপ দিয়ে এক কাপ সাবুদানা নিয়েছি সেই কাপ দিয়ে এক কাপ নিয়েছি ফুটন্ত গরম পানি। এখানে গরম পানিটা দিয়ে সাবুদানার সাথে মিশিয়ে রেস্টে রেখে দেব দশ মিনিটের মতো। আমি একটা ডাকনা দিয়ে ডেকে রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। দেখেন সাবুদানাটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছে আর সাবুদানাটা নরম হয়ে গেছে। এখন হাত দিয়ে একটু মতে নেব। মতে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে অ্যাড করে দেব দুই চামচ চিনি আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। যারা মিষ্টির মধ্যে লবণ খেতে পছন্দ করে না তারা স্কিপ করতে পারেন। এখন সাবুদানার সাথে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা গলে গেছে আর সাবুদানাটা দেখেন এরকম আটালো হয়েছে। এ পর্যায়ে বুঝবেন যে আপনার সাবুদানার মিষ্টিটা বানানোর জন্য একদম পারফেক্ট হয়েছে। এখন হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে তারপর সাবুদানাটাকে মিষ্টি শেপ দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টির শেপটাকে ছোটো বড় করে দিতে পারেন। আমি ঠিক এরকম করে দিয়েছি। সাবুদানার মিষ্টিটা যখন রান্না করা হবে তখন কিন্তু ফুলে ডবল হয়ে যাবে, সেজন্য মিষ্টির শেপটা একটু ছোটো করে দিলেই ভালো হয়। সবগুলো বল একইভাবে বানিয়ে নিয়েছি। এখন একটি সাইডে রেখে দেব। এখন চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দেবো আড়াই কাপ লিকুইড দুধ। এখানে দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ চিনি। আপনারা চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন দিয়ে দেব দুই চামচ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে কিন্তু এখানে চিনির পরিবর্তে আপনারা শুধু কনডেন্স মিল্ক দিয়েও মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দেব দুইটা এলাচ। এলাচটাকে আমি মাঝখান থেকে ফেটিয়ে তারপর দিয়েছি। এখানে মিষ্টির মধ্যে যদি এলাচটা দেন তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে। দুধের মধ্যে যখন বলক চলে আসবে এই পর্যায়ে দিয়ে দিব সাবুদানার বল। সাবুদানার বলগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেব আর মিডিয়াম আঁচে রান্না করে নেব আট থেকে দশ মিনিটের মতো। সাবুদানার বলগুলো কিছুক্ষণ রান্না করার পর দেখেন ফুলে ডবল হয়ে গেছে। আর এই পর্যায়ে দেখেন সাবুদানার বলগুলো কিন্তু নিজে থেকে ঘুরতে শুরু করেছে। এ পর্যায়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর দেখেন সাবুদানার বলের কালারগুলো চেঞ্জ হয়ে গেছে আর দুধটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এ পর্যায়ে চুলার জালটাকে অফ করে দেব। আমি এখানে আট থেকে দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। এখানে দুধটাকে জাল করে এর চেয়ে বেশি ঘন করা যাবে না। এর চেয়ে বেশি যদি ঘন করেন তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও ঘন হয়ে যাবে। দেখেন সাবুদানার কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি যেহেতু ভিডিও করছি সেই জন্য গরম গরম পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এখন এর উপরে দিয়ে দেব কনডেন্স মিল্ক আর দিয়ে দেব কিছুটা পেস্তা বাদাম। এভাবে সাবুদানার মিষ্টিটা বানিয়ে আপনি যদি ফ্রিজে ঠান্ডা করে তারপর খান তাহলে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। আর দেখেন সাবুদানার মিষ্টিটা কতটা সফট হয়েছে।
মুখে দিলেই মনে হয় যে সাবুদানার মিষ্টিটা একদম মিলিয়ে যাবে। আপনারা বাসায় একবার হলো ট্রাই করে দেখতে পারেন সাবুদানার মিষ্টি বা ডেজার্ট। কাচের মতো সাবুদানার মিষ্টির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন।